সো নমস্কার ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? সো ফ্রেন্ডস, আজকে আমরা বলবো যারা ট্রেনে প্রথমবার যাত্রা করতে চান তারা কিভাবে যাত্রা করবেন এবং কোন কোন বিষয় মাথায় রাখতে হবে সেই বিষয়ে বলবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আপনারা যারা দূরপাল্লার ট্রেনে যাত্রা করতে চান, যেরকম ধরুন একটা উদাহরণ দিয়ে বলি, আপনি Howrah থেকে Pune অথবা মুম্বাই বা Howrah থেকে Bangalore কোথাও যদি যেতে চান তাহলে কিন্তু আপনাকে দূরপাল্লার ট্রেনে, যেরকম এক্সপ্রেস ট্রেনে আপনাকে কিন্তু যাত্রা করতে হবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, সবার প্রথমে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কোথায় পাবেন? টিকিট আপনি অনলাইনেও টিকিট কাটতে পারেন অথবা অফলাইনে গিয়ে টিকিট কাটতে পারেন, ঠিক আছে? সো ফ্রেন্ডস, অনলাইনে আপনি আপনার ফোন থেকে কিন্তু টিকিট কাটতে পারেন, ঠিক আছে? যদি সে অনলাইনে ফোন থেকে টিকিট, আপনার ফোন থেকে যদি টিকিট কাটতে না পারেন, সে বিষয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও রয়েছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও সেটা দেখতে পারেন যে কীভাবে টিকিট কাটবেন, ঠিক আছে? যদি আপনি অফলাইনে টিকিট কাটেন তাহলে কিন্তু আপনাকে স্টেশনে গিয়ে টিকিট কাটতে হবে এবং সেখান থেকে একটা ফিজিক্যাল টিকিট আপনি পেয়ে যাবেন। সো ফ্রেন্ডস, সেই টিকিটটি কিন্তু আপনাকে সাথে রাখতে হবে যাত্রার সময়, যখন আপনি ট্রেনে যাত্রা করবেন তখন কিন্তু আপনাকে সাথে রাখতে হবে, বুঝতে পারলেন? আর অনলাইনের জন্য কিন্তু টিকিট পাশে না রাখলেও চলবে, কিন্তু সেটা আপনার ফোনে মেসেজ চলে আসবে, সেই মেসেজ দ্বারা কিন্তু আপনি যেতে পারবেন। যদি আপনাকে ট্রেনে যদি টিটিও যদি চেক করে তাহলে কিন্তু আপনি মেসেজ দেখিয়ে কিন্তু যাত্রা করতে পারবেন। অফলাইনের ক্ষেত্রে কিন্তু আপনাকে ফিজিক্যাল টিকিট রাখতেই হবে। সো ফ্রেন্ডস, আপনার টিকিট কাটা হয়ে গেল, আপনি অফলাইনে কাটুন বা অনলাইনে কাটুন কোনো সমস্যা নেই, কিন্তু কী কী জিনিস আপনাকে সঙ্গে রাখতে হবে? সবার প্রথমে যেটা আপনার লাগবে যেটা হচ্ছে কি আইডি প্রুফ। আইডি প্রুফের ক্ষেত্রে friends Aadhaar card, PAN card, voter I card অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো একটা আপনাকে রাখতে হবে। কেননা আপনি যখন অফলাইনে টিকিটটা পাচ্ছেন তখন কিন্তু তাতেই লেখা রয়েছে, দেখবেন ভ্যালিড উইথ অরিজিনাল আইডি, বুঝতে পারলেন? আর অনলাইনের ক্ষেত্রে কিন্তু টিকিটের প্রয়োজন হবে না, সেটা তো আপনার ফোনে মেসেজ চলে আসছে, কিন্তু আইডি কার্ড অবশ্যই রাখতে হবে। তো আপনার টিকিট কাটাও হয়ে গেল, আপনি আইডি কার্ড নিয়ে স্টেশনেও চলে এলেন, ঠিক আছে? আপনাকে স্টেশনে চলে আসতে হবে। স্টেশনে আসার পরে আপনি জানবেন কি করে যে আপনার ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে আসছে। তো সেজন্য কি করতে হবে, সেজন্য ফ্রেন্ডস যেটা বড় বড় স্টেশন যেটা রয়েছে সেই স্টেশনে গিয়ে কিন্তু আপনি দেখতে পারেন বড় বড় স্ক্রিন কিন্তু লাগানো রয়েছে। তো বড় বড় স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে গিয়ে প্রথমে ট্রেনের নম্বর আছে, তারপরে যে ট্রেনের নাম, তারপরে হচ্ছে গিয়ে ট্রেন কটার সময় আসছে এবং তারপরে আছে ট্রেনের প্ল্যাটফর্ম নাম্বার, রাইট সাইডে একদম দেখতে পাচ্ছেন ট্রেনের প্ল্যাটফর্ম নাম্বার, এটা কিন্তু দেখাবে। সাপোজ আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, আপনি Howrah থেকে Pune আসবেন, Howrah থেকে Pune আসবেন, আজাদ হিন্দ এক্সপ্রেস প্রত্যেক দিন চলে অথবা দুরন্ত এক্সপ্রেস চলে, ঠিক আছে? তো প্রথমে ফ্রেন্ডস দেখবেন ট্রেনের নাম্বার লেখা রয়েছে, দেন নাম লেখা রয়েছে, যেরকম আজাদ হিন্দ এক্সপ্রেস নাম লেখা থাকবে। তারপরে ফ্রেন্ডস ট্রেনের টাইম দেওয়া থাকবে যে কোন সময় ট্রেনটি ছাড়বে, এবং তার পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন ট্রেনের প্ল্যাটফর্ম নম্বর, স্টেশনে কোন প্ল্যাটফর্মে সেই ট্রেনটি আসছে। সো ফ্রেন্ডস, এই বোর্ড দেখে কিন্তু আপনাকে প্ল্যাটফর্মে চলে আসবেন। আচ্ছা, অনেক স্টেশনে কিন্তু এই ধরনের কিন্তু এলসিডি বোর্ড থাকে না, তখন কি করবেন? তখন ফ্রেন্ডস আপনাকে যেতে হবে রেলওয়ে ইনকোয়ারি অফিসে। একটা ইনকোয়ারি অফিস থাকে, সেইখানে গিয়ে আপনাকে বলতে হবে যে আমি অমুক জায়গা থেকে অমুক জায়গায় যেতে চাই, মানে আমার ট্রেনের নাম্বার, ঠিক আছে, আপনার ট্রেনের নাম্বারটা বলবেন এবং বলবেন যে এই ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে আসছে। ওনারা কিন্তু আপনাকে অ্যাসিস্ট করবেন, আপনাকে সহায়তা করবেন যে হ্যাঁ অমুক ট্রেনটি অত নম্বর প্ল্যাটফর্মে আসছে, আপনি সেখানে চলে যান। তো আপনি সেখানে ইনকোয়ারি অফিস থেকে জানকারি নিয়ে আপনি প্ল্যাটফর্মের দিকে চলে যাবেন। তারপরে ফ্রেন্ডস, যদি আপনি স্টেশনে গিয়ে সেটাও যদি না পারেন, যদি আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এনকোয়ারি অফিসে অনেক দূরে রয়েছে, তখন কি করবেন? তারও একটা আলাদা অপশান থেকে যাচ্ছে, যেটা হচ্ছে গিয়ে সেখানে দেখতে পাবেন অনেক মাইক বা স্পিকার লাগানো থাকে অ্যানাউন্সমেন্টের জন্য, সেখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট হয়। তো আপনাকে কিন্তু শুনতে হবে যে অমুক ট্রেনটি কত নম্বর প্ল্যাটফর্মে আসছে, সেটা শুনে কিন্তু আপনাকে যেতে হবে আপনার প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম কত নম্বরে আছে সেটা আপনি শুনে নিলেন এবং সেখানে আপনার প্ল্যাটফর্মে পৌঁছাবেন কীভাবে। সাপোজ আপনার প্ল্যাটফর্ম রয়েছে 2 নম্বর, 1 2 3, একটা যেমন আমি একটা উদাহরণ দিয়ে বলি, Howrah স্টেশনে রয়েছে 24টি প্ল্যাটফর্ম, ঠিক আছে। তো সেখানে আপনি কিভাবে যাবেন? আপনার রয়েছে সাপোজ রয়েছে 2 নম্বর প্ল্যাটফর্মে আপনার ট্রেন আসছে, আপনি শুনতে পেলেন, অ্যানাউন্সমেন্টে শুনতে পেলেন অথবা যে জানকারি পেলেন যে আপনার 2 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আসছে। সো ফ্রেন্ডস, আপনারা জেনে নিলেন যে আপনার প্ল্যাটফর্মটি কোথায় রয়েছে, কিন্তু আপনার প্ল্যাটফর্মে আপনি পৌঁছাবেন কিভাবে? তো তার জন্য কিন্তু আপনাকে ওভারব্রিজের একটা ব্যবহার করতে হবে, ঠিক আছে। একটা ওভারব্রিজ যেটা রয়েছে সেটা দিয়ে কিন্তু আপনার প্ল্যাটফর্মে যেতে হবে। সাপোজ আপনি যদি 1 নম্বরের দিকে থেকে থাকেন, আপনার যদি 4 নম্বরে থাকে, তাহলে কিন্তু আপনাকে ওভারব্রিজ ব্যবহার করতে হবে। অথবা যদি ওভারব্রিজ না থাকে তাহলে কিন্তু সাবওয়ে যেরকম সুড়ঙ্গ পথ থাকে সেখান দিয়েও আপনারা যেতে পারেন। কিন্তু আপনার অনেকে দেখি যেটা সেই অ্যানাউন্স হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু রেলওয়ে লাইন ক্রস করে যেতে থাকে অন্য প্ল্যাটফর্মে, সেরকম মোটেও করতে যাবেন না, সেটা কিন্তু সবচেয়ে বিপজ্জনক। প্ল্যাটফর্মে চলে এলেন, ঠিক আছে, কিন্তু আপনার যে প্ল্যাটফর্মে সাপোজ আপনার 2 নম্বর প্ল্যাটফর্মে আপনি চলে এলেন, কিন্তু প্ল্যাটফর্মে এসে আপনি দাঁড়াবেন কোথায়? ট্রেন তো প্রচুর লম্বা, তো সেখানে আপনি কোথায় দাঁড়াবেন, ঠিক আছে। সাপোজ আপনার রয়েছে S2-তে আপনার সিট রয়েছে, তো S2-তে আপনার 15 নম্বর সিট রয়েছে, তো সেখানে আপনি কোথায় দাঁড়াবেন এত বড় বগির, মানে এত বড় জায়গার মধ্যে, প্ল্যাটফর্মের মধ্যে? তো তার জন্য কিন্তু একটা অপশানস রয়েছে, যেটা হচ্ছে গিয়ে দেখবেন যে স্টেশনের যে প্ল্যাটফর্মের গায়ে কিন্তু এরকম ছোট ছোট ধরনের একটা ইলেকট্রনিক্স বোর্ড থাকে, ঠিক আছে, ইলেকট্রনিক বোর্ড থাকে, তাতে কিন্তু দেখা যায় PF লেখা থাকে, প্ল্যাটফর্ম নাম্বার 2 যদি হয় 2, এরকম PF 2 থাকে, অথবা স্টেশনের নাম লেখা থাকে, এটা পপ আপ হতে থাকে, যেরকম হচ্ছে গিয়ে সাপোজ Howrah HWH, ওটা হচ্ছে শর্ট কোড, ওটা কিন্তু স্লাইড হতে থাকে, দেখা যাবে HWH, তারপরে স্লাইড হলো PF নম্বর 2 মানে প্ল্যাটফর্ম নম্বর 2, তারপরে কিন্তু দেখা যায় এরকম ট্রেন নাম্বার দেওয়া থাকে। সাপোজ আজাদ হিন্দ এক্সপ্রেসের তার নাম্বার রয়েছে 12129, ঠিক আছে, সেই ট্রেন নাম্বার দেওয়া থাকলো। তারপরে সেইখানেই লেখা থাকে যে হচ্ছে S2 অথবা S3 বা আপনার যে বগিটা থাকবে, সাপোজ আপনার যদি S2 থাকে তাহলে সেই S2 যেখানে থাকবে সেইখানে কিন্তু আপনাকে যেতে হবে, ঠিক আছে। এবং প্রচুর এরকম ধরনের ইলেকট্রনিক্স বোর্ড এখন আপডেট হয়ে গেছে, ঠিক আছে। প্রত্যেকটা স্টেশনে কিন্তু আপনি দেখতে পাবেন, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু আপনি দেখতে পাবেন এই ধরনের ইলেকট্রনিক বোর্ড, এটা কিন্তু লেখা থাকে, সেটা কিন্তু আপনাকে নজর রাখতে হবে, ঠিক আছে। আচ্ছা, অনেক স্টেশনে কিন্তু থাকে না, যদি সেখানে যদি না থাকেন তাহলে কিভাবে করবেন, ঠিক আছে, বা তাহলে কিভাবে আপনি জানবেন, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কিন্তু দুটো অপশন থেকে যাচ্ছে, ঠিক আছে। একটা, যখন সেখানে পাশাপাশি যদি কোনো দোকানদার থাকে তাকে আপনারা জিজ্ঞাসা করতে পারেন, অথবা কুলিরা থাকেন তাদের যদি জিজ্ঞাসা করেন যে দাদা এইরকম অমুক ট্রেন কোথায়, কত নম্বর মানে কোথায় দাঁড়াবে, S2টা কোথায় থাকে বা S3টা কোথায় থাকে, সেটা আপনি জিজ্ঞাসা করেন, ওনারা খুব ভালোভাবে আপনাকে বলে দেবে যে এইখানে দাঁড়ান, এইখানে চলে আসবে। আচ্ছা, যদি সেটাও যদি না হয় তাহলে কিন্তু আরও একটা অপশান থেকে যাচ্ছে, যেটা হচ্ছে গিয়ে কি, যখনই আপনার ট্রেনটা ঢুকবে তখন কিন্তু ট্রেন দাঁড়ানোর জন্য 2 মিনিট হোক 5 মিনিট হোক একটা সময় থাকে। তো আপনি এমন একটা মাঝামাঝি একটা জায়গায় দাঁড়ালেন, ঠিক আছে, সেখানে কিন্তু আপনি বুঝতে পারবেন যে আপনার ট্রেনটা ঢুকলো এবং সঙ্গে সঙ্গে ট্রেনের গায়ে লেখা রাখবে যে S1, S2, S3 এরকম কিন্তু চলতে থাকে। তো সেটা দেখে কিন্তু আপনাকে ছুটে ছুটে চলে যেতে হবে, ঠিক আছে। এবং সেই আপনার যে বগি আছে সেই বগিতে গিয়ে কিন্তু আপনাকে উঠতে হবে। তো ফ্রেন্ডস, আপনি ট্রেনে উঠে পড়েছেন এবং আপনার বগিতে উঠে পড়েছেন, কিন্তু আপনি বসবেন কোথায়, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনার যে বগিতে, সেই বগিতে কিন্তু লেখা থাকে, প্রত্যেকটা সিটের গায়ে কিন্তু সিট নাম্বার লেখা থাকে, ঠিক আছে। আপনি আপনার সিটে গিয়ে সেখানে গিয়ে বসতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। সো ফ্রেন্ডস, এটা ছিল আপনি যখন ট্রেনে আগে থেকে টিকিট কেটে রাখবেন এবং আপনার সিট নাম্বার, বগি নাম্বার সব কিছু আগে থেকে জানা থাকবে এবং সেখানে গিয়ে আপনি বসে পড়লেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আপনি যদি এই তাড়াতাড়ি যেতে চান বা আপনার কোনো ইমার্জেন্সি চলে এসেছে এবং আপনাকে যেতে হবে খুব তাড়াতাড়ি, তো ফ্রেন্ডস আপনাকে দূরপাল্লা ট্রেনে যেতে হবে। তো তাহলে কিন্তু আপনাকে গিয়ে স্টেশনে আনরিজার্ভ টিকিট কাটতে হবে, ঠিক আছে, যেটা জেনারেল বলা হয়, সেই টিকিট কাটবেন এবং সেটা কিন্তু জেনারেল ডাব্বা যেটা রয়েছে জেনারেল বগিতে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে বসতে হবে, ঠিক আছে। জেনারেল বগি ফ্রেন্ডস, ট্রেনের ইঞ্জিনের পরে কিন্তু দুটো বগি কিন্তু জেনারেল বগি থাকে এবং ট্রেনের শেষের দিকে কিন্তু দুটো বগি কিন্তু জেনারেল বগি থাকে। তো সেখানে গিয়ে আপনাকে বসতে হবে এবং সেই বগির মধ্যে আপনি যেখানে খুশি গিয়ে বসতে পারেন, ঠিক আছে। সো ফ্রেন্ডস, আশা করি বোঝাতে পারলাম যে যারা ট্রেনে নতুন যাত্রা করবেন তারা কিভাবে যাত্রা করবেন, কোন কোন বিষয় মাথায় রাখবেন, আশা করি বোঝাতে পারলাম। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লেগে থাকলে একটা অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Happy journey, tata.